আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিও দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদেরকে তিনটা কোয়ালিটি থেকে পঞ্চাশটা ডিজাইন দেখাবো। আপনার হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে ব্লাউজ পিস ছাড়া হবে এবং ব্লাউজ পিস সহ হবে, প্লাস হচ্ছে পাকিজার চমৎকার কিছু কালেকশন থাকবে। এখানে সব মিলিয়ে প্রায় পঞ্চাশটার উপরে ডিজাইন আছে। আমি সবাইকে একটু বলবো আজকে খুবই চমৎকার প্রত্যেকটা ডিজাইন থাকবে, সবাই ধৈর্য সহকারে ভিডিও দেখেন। এবং যারা শুধু পাইকারি নেবেন বিজনেসের জন্য, আপনার আপনাদের জন্য আজকের ভিডিও খুবই স্পেশাল হতে যাচ্ছে। আজকে যে ডিজাইন, আলহামদুলিল্লাহ ডিজাইন কোয়ালিটি এবং হচ্ছে এটা যে সুতা আর আপনার কোয়ালিটি খুবই ভালো থাকবে। আপনারা সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখেন এবং প্রাইসও থাকবে খুব রিজনেবলের মধ্যে। আপনি যেন নিয়ে সেল করতে পারেন, এক একটা কাপড়ের জন্য একশো দেড়শো টাকা লাভ করতে পারেন। ইনশাল্লাহ আপনাকে এমন একটা প্রাইস দিয়ে দিব। ফার্স্টে যে ডিজাইনগুলো থাকবে এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস ছাড়া হবে, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক ডিজাইন, পঞ্চাশটার উপর ডিজাইন আছে। এখান থেকে যদি আপনার অর্ধেকটা পছন্দ হয় মিনিমাম পঁচিশ পিস নিতে পারবেন। এই যে ফার্স্টে এই ডিজাইনটা থাকছে, এটা হচ্ছে ব্লাউজ পিস ছাড়া হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। আগে ডিজাইনগুলো দেখিয়ে নেই, তারপর প্রাইসটা বলে দিব। এই যে আরেকটা ডিজাইন চমৎকার, প্রত্যেকটা ডিজাইন হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে। এটা হচ্ছে পেস্ট কালার মধ্যে, পেস্টের মধ্যে চমৎকার পিএস কালার কম্বিনেশন। জাস্ট আজকের ডিজাইনগুলো দেখবেন এবং আপুরা বা যে ব্যবসায় বাইরে আছেন প্রত্যেকটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, প্রত্যেকটা ডিজাইন নিয়ে নেবেন, ভালো প্রফিট করে বিক্রি করতে পারবেন। এই যে একটা ডিজাইন দেখেন কত চমৎকার, এগুলো হচ্ছে ব্লাউজ পিস ছাড়া হবে। হ্যাঁ, তিনটা কালেকশন থাকবে। এটা হচ্ছে লেমন কালার, সাথে হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশন, চমৎকার একটা ডিজাইন। এই যেটা, এটা সুতার আপনার দেখাই, যেটা কাছে দেখিয়ে দাও। এটা যে সুতাটা হবে এটা হচ্ছে আপনার আশি কাউন্টের মধ্যে, কাছে দেখাও। এই যে চমৎকার আশি কাউন্টের সুতা থাকবে। আলহামদুলিল্লাহ কাস্টমারকে সেল করলে আপনার কাস্টমার কোনো ব্যাক রিপোর্ট দিবে না যে ভাই কী কাপড় দিচ্ছেন আমাদেরকে। দেখেন ডিজাইনগুলো আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। প্রাইসটা বলে দিচ্ছি, ডিজাইনগুলো দেখতে থাকেন। এই দেখেন এই বাটিকের ডিজাইনের মধ্যে এটার মধ্যে পেয়ে যাবে এই প্রাইসের মধ্যে চমৎকার ডিজিটাল প্রিন্টের মধ্যে এখন বাটিক নিয়ে আসছি আমরা। এটা হচ্ছে গোলাপি কালার, হচ্ছে পেস্ট কালার কম্বিনেশনে। এটা হচ্ছে পঁচিশটা ডিজাইন থাকবে। এই যে আরেকটা ডিজাইন, সুন্দর না ডিজাইনগুলো ভাই, যারা আপনারা নেবেন খুব দ্রুত নিয়ে নেবেন। হ্যাঁ, এগুলো আমাদের স্টকে মোটামুটি আলহামদুলিল্লাহ বেশ পরিমাণ আছে, যার যত লাগে নিতে পারবেন। তো যারা আগে অর্ডার দিবেন আপনারা পেয়ে যাবেন। প্রাইসটা বলে দিচ্ছি। এই যে আরেকটা ডিজাইন, ব্লাউজ পিস সারা পঁচিশটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। এই যে এটাও থাকবে সেম প্রাইসের মধ্যে। দেখেন প্রত্যেকটা ডিজাইন আপনার কালার কম্বিনেশন, আপনার চার থেকে পাঁচটা কালার দিয়ে ডিজাইনগুলো করা হয়েছে। আর ভিডিও শুরুতে আমাদের দোকানটা বলে দিই, যারা নতুন আমার ভিডিও দেখতেছেন আর যারা রেগুলার দেখেন আপনারা তো জানেনই, আমাদের দোকানটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট, এটা হচ্ছে রূপগঞ্জ নারায়ণগঞ্জ। আজকে সকালে একটা ঘটনা বলি, আমাকে এক ভাই ফোন দিয়ে বলতেছে ভাই আমি দোকানে আসছি, এই মার্কেটে আসছি, আপনার দোকানটা কোথায়? তা আমি দোকানে আপনাদের বললাম চার নম্বর গলি পঞ্চান্ন ছাপ্পান্ন নম্বর দোকান। উনি হচ্ছে কিছুক্ষণ পরে বলে যে আমি তো ভাই ঢাকা এলিফেন্ট রোড, মানে ঢাকার একটা গাউসিয়া আছে নূর ম্যানশনের পাশে। তো এই ভুলটা করবেন না, আমাদেরটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট, এটা হচ্ছে রূপগঞ্জ থানার হচ্ছে নারায়ণগঞ্জ জেলা অবস্থিত। সবাই আপনার অ্যাড্রেসটা খেয়াল করবেন, তারপরে সরাসরি দোকানে আসবেন।
আর আমি ভিডিওর মধ্যে সবসময় বলি যে আপনারা অনলাইনে কি টাকা করা করবেন না, অনলাইন আমাদের এখান থেকে ফোন দিবেন, শুরুতে আমার দোকানে একদিন আসবেন। যারা আসছেন এবং নিচ্ছেন আপনার তো আর কোনো ঝামেলা নাই, যে ভয়ের কোনো কারণ নাই। আপনারা শুরুতে আমার দোকানে একদিন আসবেন, আইসা সরাসরি আমার সাথে দোকান ভিজিট করবেন। আমাদের চারটা শোরুম, ইনশাল্লাহ চারটা শোরুম ভিজিট করলে আপনি যদি মনে করেন যে বিশ হাজার টাকা নিয়ে আসছেন, আপনার পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট নিতে মন চাইবে। বিশ হাজার টাকা নিয়ে আসছেন, পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট নিতে মন চাইবে আমাদের সবগুলো ভিজিট মানে শোরুম ভিজিট করলে। তো শুরুতে দোকানে একদিন আসবেন, আসার পরে আপনার পরবর্তীতে অনলাইনে কেনাকাটা করবেন, তখন আমাদের প্রতি একটা বিশ্বাস জাগবে। অনেকে বলেন যে ভাই আমরা অনলাইনে যে টাকা দিব, আপনি যদি টাকা মেরে দেন, তো সেই ক্ষেত্রে এই কারণে বলি শুরুতে দোকানে আসবেন, আসলে আমাদের কোনো আর ভয় কাজ করবে না যে এই এই কথাটা বলা লাগে যে ভাই দুই টাকা মেরে দেন, ভাই আমরা কি টাকা মারার জন্য এখানে বসছি? আমাদের এই মার্কেটে প্রায় পনেরো বছর উপর আমাদের এই দোকানদারি করি আমরা এখানে। হ্যাঁ, অনলাইনটা আমরা প্রায় পাঁচ বছর যাবত করি, আরও আগে থেকে, আরও দশ বছর আগে থেকে আমরা দোকানে মার্কেটে ব্যবসা করি। তো অবশ্যই এখানে আসবেন, আসলে একটা আস্থা থাকবে আমাদের প্রতি। আচ্ছা, শাড়িগুলো দেখিয়ে নিই, অনেক কথা বললাম। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, জাস্ট ডিজাইনগুলো দেখাবো এবং প্রাইসটা বলে দিচ্ছি। এগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে ব্লাউজ পিস ছাড়া হবে, হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে ব্লাউজ পিস ছাড়া। এই যে একটা ডিজাইন, একটু সিমসাম ডিজাইনের মধ্যে, যার যে ডিজাইনটা ভালো লাগে খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে আরেকটা লাস্ট, এই ব্লাউজ পিস ছাড়া যে ডিজাইনগুলো দেখাইলাম এটা হচ্ছে সর্বশেষ একটা ডিজাইন, চমৎকার একটা গোলাপি কালার মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, এগুলোর প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা পিস। এখন যে ডিজাইনগুলো দেখাইলাম এই পর্যন্ত ভিডিও শুরু থেকে সবগুলো প্রাইস থাকবে ছয়শো টাকা করে। তারপর আপনাদের কিছু এটার মধ্যেই এটা যেমন হচ্ছে ব্লাউজ পিস ছাড়া, তারপর এটার মধ্যে হচ্ছে ব্লাউজ পিস সহ সেম, এটা হচ্ছে ব্লাউজ পিসটা সহ হবে আর কি। হ্যাঁ, এটা প্রাইসটা বলে দিচ্ছি, আগে ডিজাইনগুলো দেখেন। আলহামদুলিল্লাহ এত কোয়ালিটি ফুল, যারা আমার ভিডিও পূর্বে নিচ্ছেন, যারা এখন ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন যে ভাই সেল করতে আপনার কেমন মজা পাচ্ছেন এবং কাস্টমার আপনাদেরকে আপনার ব্যাক রিপোর্ট দিচ্ছে কিনা, যে ভালো মন্দ কি জানাচ্ছে আমাকে একটু জানাবেন, মেসেজ দিয়ে বলে দিবেন। এই যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আলহামদুলিল্লাহ দেখার মতো হবে। এই যে আরেকটা ডিজাইন, এটা ফার্স্টে বলে দিচ্ছি, সবগুলো ডিজাইন দেখতে থাকেন। এটা হচ্ছে আপনার কমলা কালার মধ্যে পেয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, পার্সোনালি আমার কাছে ডিজাইনটা খুবই ভালো লাগছে। যার যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। দোকানে আসেন বা যদি আসতে না পারেন, যেমন হচ্ছে ঢাকার বাইরে থাকেন অনেক আপুরা, যে ভাই অনেকে বলে যে আমার হচ্ছে কি আমার ছোটো বাবু আছে বা আমি পর্দা করি এরকমভাবে আমি আসতে পারি না, তো আপনারা ওইখানে কি করবেন, এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে অ্যাড দিবেন, যে স্ক্রিনের নাম্বারগুলো দেওয়া আছে ওইখানে অ্যাড দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ পাঁচশো দশ টাকা পাঠায় অর্ডার কনফার্ম করবেন, আমরা প্রোডাক্ট আপনার গন্তব্যে পৌঁছে দিব। যদি হোম ডেলিভারি নেন তো বাসায় দিয়ে আসবে, আর যদি কুরিয়ারে নেন তাহলে যে কোনো কুরিয়ার সার্ভিস থেকে নিয়ে আসতে পারবে। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটার বিশ্লেষণ কী করবো, আপনারা ডিজাইনটা দেখেন, তো ডিজাইনটা কাছ থেকে দেখিয়ে দাও ফুলগুলা। ডিজিটাল যে আপনার হান্ড্রেড পার্সেন্ট এই প্রিন্টগুলো তো চমৎকার হয়। এই যে মেশিনটা, এই মেশিনটা প্রায় হচ্ছে দুই কোটি টাকা খরচ। যেই মেশিনটা দিয়ে এই ডিজাইনগুলো তৈরি করা হয় কাপড়গুলো, এগুলো হচ্ছে প্রায় দুই কোটি টাকা মেশিনটার দাম। এই যে একটা ডিজাইন দেখেন চমৎকার, এটা হচ্ছে আপনার গাঢ় একটা মিষ্টি কালারের মধ্যে। এই যে আরেকটা ডিজাইন, এটা এটা আরেকটা কালার, ওই যে নিচে যে ডিজাইন দেখালাম এটার মধ্যে আরেকটা কালার, এটা একটা ছোটো প্রিন্টের মধ্যে। আজকের ভিডিও যারা দেখবেন অবশ্যই আপনাদের অনেকগুলো ডিজাইন দেখাবো, এখান থেকে মিনিমাম তিরিশ থেকে চল্লিশ পিস নিয়ে নেবেন। আরেকটা ডিজাইন দেখিয়ে দিই, এটার মধ্যে আপনার কালার থাকবে। আর বিশেষ করে এখানে যেরকম হচ্ছে পঞ্চাশটা ডিজাইন দেখালাম, আমাদের দোকানে ভাই হাজার হাজার ডিজাইন। আপনারা এই পঞ্চাশটার পাশাপাশি যদি ভিডিও কল দেন আমরা আরও আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে একটা ডিজাইন দেখছেন, চমৎকার বড় সড় একটা ফুলের মধ্যে এই যে একটা ডিজাইন, প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার হয়। এই যে এটার মধ্যে আপনি কালার পেয়ে যাবেন, অবশ্যই ভিডিও কল দিবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দিব। এই চমৎকার একটা মিষ্টি কালার, সাথে হচ্ছে নেভি ব্লু কালার দিয়ে চমৎকার একটা ডিজাইন করা হয়েছে। প্রাইসটা বলে দিচ্ছি, সবগুলো ডিজাইন দেখিয়ে নিই। এগুলো হচ্ছে ব্লাউজ পিস সহকারে হবে। এই যে একটা কালার দেখেন কত চমৎকার। হ্যাঁ, আরেকটা ডিজাইন দেখে লাস্টে হচ্ছে খয়েরি কালারের মধ্যে পেয়ে যাবেন। আবার অনেকে জিজ্ঞেস করেন যে ভাই রং কষের গ্যারান্টি কীভাবে, বা এটা যদি আমি সেল না করতে পারি সেক্ষেত্রে আমি কীভাবে রিটার্ন দিব। আপনাদের হচ্ছে কি, যেমন আপনি এখান থেকে বিশ বা তিরিশ পিস নিলেন, নেওয়ার পরে এখান থেকে আপনি পঁচিশ পিস বিক্রি করছেন, পাঁচ পিস রয়ে গেছে বিক্রি করতে পারেন নাই, সেক্ষেত্রে আবার যখন আপনি প্রোডাক্ট নেবেন, ঠিক আছে, তখন শুধু যাওয়ার ভাড়াটা দিবেন, আসার সময় কোনো ভাড়া লাগবে না। ওইখানে এক্সচেঞ্জ পার্সেল সিস্টেম আছে, আমরা ওইখানে এক্সচেঞ্জ লিখে দিলে আপনার হাতের যে পার্সেলটা আছে এটা আমাকে দিয়ে দিবেন, আর আপনি এটা বুঝে নেবেন, ঠিক আছে, ওখানে কোনো আর ভাড়া লাগবে না, এক্সট্রা কোনো ভাড়া লাগবে না দেওয়ার জন্য। অনেকে জিজ্ঞেস করেন যে ভাই আমাদের এটা লস হয়ে যায়, এই যেটা, এটা হচ্ছে খয়েরি কালার মধ্যে পেয়ে যাবেন। ব্লাউজ পিস সহ প্রায় আপনার বিশটার মতো ডিজাইন দেখাইছি। এই যে আরেকটা ডিজাইন দেখেন কত চমৎকার একটা ফুল। এই যে একটা ডিজাইন দেখেন বল প্রিন্টের মধ্যে, আমার কাছে এই ডিজাইনটা খুবই ভালো লাগছে, জানি আপনার কাছে কেমন লাগতেছে। এটার মধ্যে পাঁচটা কালার হবে, আমি তিনটা ডিজাইন তিনটা কালার দেখাবো। এটা হচ্ছে লেমন কালার, হচ্ছে অ্যাশ কালার দিয়ে পাঁচ চমৎকারভাবে করা হয়েছে। আর এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আকাশি কালার, বল প্রিন্টের মধ্যে মাঝখানে চমৎকার একটা বল প্রিন্ট পেয়ে যাবে। এতক্ষণ পর্যন্ত যে ব্লাউজ পিস সহ ডিজাইনগুলো দেখাইলাম এগুলোর দাম থাকবে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা পিস। ভালো করে খেয়াল করেন, অনেকে আবার এলোমেলো করে ফেলে যে ব্লাউজ পিস ছাড়া হচ্ছে ছয়শো, ব্লাউজ পিস সহ হচ্ছে ছয়শো পঞ্চাশ। এই দেখেন এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে পেয়ে যাবে। এখন যেগুলো দেখাইলাম ব্লাউজ পিস সহ সবগুলো থাকবে ছয়শো পঞ্চাশ টাকা পিস। তারপর কিছু পাকিজার কালেকশন আছে আপনাদেরকে দেখিয়ে দিই। আজকে আলহামদুলিল্লাহ অনেকগুলো ডিজাইন আপনাদেরকে দেখাইলাম, যার যতগুলো লাগে অবশ্যই দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। এই যেটা দেখেন এটা হচ্ছে পাকিজার মধ্যে, এগুলো ব্লাউজ পিস সহ হবে। হ্যাঁ, এটার প্রাইসটা বলে দিচ্ছি, ডিজাইনগুলোকে দেখিয়ে নিই। প্রত্যেকের সাথে এরকম পাকিজার সাথে এরকম ব্যাগ থাকবে, আজকে দেখে দেখাও। এই যে পাকিজার লেখা এবং হচ্ছে অরিজিনাল যেই আপনার কোম্পানির ব্যাগটা, ঠিক আছে, এরকম ব্যাগ পাবেন। আর এই ডিজিটাল প্রিন্টের সাথে আপনার পলি পাবেন। হ্যাঁ, এটা আপনার আলাদা আপনার পলি অ্যাড করে দিব আমরা। এই যে একটা ডিজাইন চমৎকার, খয়েরির মধ্যে চমৎকার লাল পাড় দিয়ে একটা ডিজাইন করা হয়েছে, স্টেপ স্টেপ ডিজাইন, তাহলে আপনার লম্বা লম্বা একটা ডিজাইন। হ্যাঁ, অনেক ডিজাইন আছে, আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিই। আর আমি সবাইকে বলি, আবারও বলি, দোকানে আসবেন, আর এই যে ভিডিও দেখার পর যদি ভালো লাগে অবশ্যই দোকানে আসবেন, আইসা আমার দোকানটা একদিন ভিজিট করবেন। প্রথম দিন নেওয়া দরকার নাই, চায়ের দাওয়াত রইলেও চা খাবেন, হ্যাঁ ঠান্ডা খাবেন। আইসা যদি মনে হয় যে নেওয়ার মতো প্রিপারেশন নিয়ে আসবেন, যে নেওয়া দরকার নেই আসবেন। যদি মনে হয় যে আপনি এখান থেকে নিলে ইনশাল্লাহ প্রফিট করতে পারবেন, তখন আপনি নেবেন। সবার জন্য চায়ের দাওয়াত রইলে আসবেন একদিন। এই যেটা, এটা হচ্ছে কালোর মধ্যে চমৎকার বা একটু কফি টাইপের কালার, আর এটা লাইট কালার মধ্যে। এগুলো কিন্তু সবগুলো ব্লাউজ পিস সহ, এগুলো হচ্ছে পাকিজা কোম্পানি। হ্যাঁ, এই যে ব্লাউজটা খুলে গেছে এটা, আচ্ছা ওকে। এটা হচ্ছে লাইট কালারের মধ্যে একটা কালার, এটা হচ্ছে চকলেট কালার, চমৎকার। এটাও পেয়ে যাবেন সেম পাকিজার মধ্যে। এটা একটা ছোটো প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে নেভি ব্লু। হ্যাঁ, এই যে চমৎকার। এটার মধ্যে কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনের চারটা পাঁচটা করে কালার আছে। অবশ্যই আমাদেরকে ভিডিও কল দিয়ে আমরা দেখিয়ে দিব। এই যেটা, এটা এখানে দুইটা ডিজাইন সেম, এটা হচ্ছে চকলেট কালার, এটা হচ্ছে নেভি ব্লু। আর একটা ডিজাইন হচ্ছে এটা ছোটো প্রিন্টের মধ্যে দেখেন, মাঝখানে একটা আপনার লতা পাতার ডিজাইন, আর হচ্ছে পাড়ের মধ্যে চমৎকার একটা বাটিকের ডিজাইন পেয়ে যাবে। প্রাইসটা বলে দিচ্ছি, সবাই পুরো ভিডিও দেখেন লাস্ট পর্যন্ত। এই যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে খয়েরির মধ্যে চমৎকার একটা বড় সড় প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। এই দেখেন, এটা হচ্ছে উপরের দিকে থাকবে আর নিচের পাড়ের মধ্যে চমৎকার একটা ডিজাইন। এই যে একটা বেগুনি কালার। আজকের ভিডিও অনেক লম্বা হবে আমি জানি, তো সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন। এটা হচ্ছে বেগুনি কালার, চমৎকার পাড়ের মধ্যে একটা ডিজাইন। হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে সবুজ কালারের মধ্যে। হ্যাঁ, পাড়ের মধ্যে চমৎকার একটা বেগুনি ফুল এবং মাঝখানে সবুজ কালার দিয়ে কম্বিনেশন করে ডিজাইনটা করা হয়েছে। আজকে অনেকগুলো ডিজাইন দেখাইলাম, এটা হচ্ছে সর্বশেষ ডিজাইন। মাঝখানে হচ্ছে একটা বিস্কিট কালার হবে এবং পাড়ের মধ্যে চমৎকার একটা লাল কালার পেয়ে যাবেন। এই যে এতক্ষণ পর্যন্ত যে পাকিজার ডিজাইনগুলো দেখাইলাম, এগুলো প্রাইস থাকবে, আমরা রমজান মাসে যারা ভিডিওগুলো দেখছেন, মানে আমার ভিডিও রমজান মাসে আমরা অ্যাড দিচ্ছি, এগুলো এগুলো ছিল পাঁচশো পঞ্চাশ টাকা করে। আজকের ভিডিও থেকে যারা নেবেন সবার জন্য থাকবে মাত্র পাঁচশো টাকা করে। পাকিজার এই যে শাড়িগুলো, এটা হচ্ছে আপনার হচ্ছে মিশরি হবে, রূপসী, ফানা, পাকিজার তিনটা কোয়ালিটি, ব্লাউজ পিস সহকারে প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা পিস। পঞ্চাশ টাকা করে স্যার, রমজান মাস থেকে পঞ্চাশ টাকা করে ছাড় থাকবে। আজকে মোটামুটি অনেকগুলো ডিজাইন দেখালাম, মনে হয় পঞ্চাশটার বেশি। তো অবশ্যই যারা অনলাইনে অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন, আমি আবারও বলি দোকানে আসেন। দোকানে আসলে আমাদের প্রতি একটা আস্থা থাকবে যে ভাই অনলাইনে কেনাকাটা করতে ভয় পাই, হ্যাঁ কিনা কি হয়, টাকা মেরে দেয় কিনা। দোকানে আসেন, আসলে খুবই ভালো লাগবে এবং কেনাকাটা করতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন ইনশাল্লাহ। তো যারা আমার ইউটিউব থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আজকের মধ্যে দেখেনি, দেখো অন্য কোনো ভিডিওতে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।